আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Job University তে সাদর সম্ভাষণ। All Job University র পক্ষ থেকে দেখুন, সাধারণ জ্ঞান প্রায় এগুলো বিভিন্ন পরীক্ষা আসে। তার মানে এই যে আপনাকে এখানে অনন্য কিছু কথা সম্পর্কে বলবো এবং এগুলো মনে রাখা সারা জীবন কৌশল আপনারা জানবেন। এখানে দেখুন অনন্য কিছু তথ্য আপনারা এই পাঠে সহজ করে এক কথায় বুঝে নেবেন। তাহলে বন্ধুরা এই অনন্য প্রশ্ন মনে রাখার কৌশল সহ দেখুন প্রশ্ন এক, বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? এখানে চারটা কুইজ আকারে দেওয়া আছে। আবার দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে বাংলাদেশের কোন অঞ্চলকে বারো আউলিয়ার দেশ বলা হয়? এখানে চারটে এমসিকিউ আকারে দেওয়া আছে, কিন্তু এই প্রশ্ন আপনি মনে রাখার কৌশলটা দেখুন। মনে রাখার নয়া কৌশল, এই তিনশো ষাট আউলিয়ার দেশ এবং বারো আউলিয়ার দেশ এর মধ্যে প্রসিদ্ধ বা বেশি আলোচনা হয় কোনটি নিয়ে? সাধারণ উত্তর হচ্ছে হজরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজার বা সিলেট নিয়ে। তাই বেশি আলোচনা বা বেশি সংখ্যা হবে সিলেট, তদ্রূপ কম আলোচনা বা কম সংখ্যা হবে চট্টগ্রাম। তাহলে বন্ধুরা তিনশো ষাট আউলিয়ার দেশ হিসাবে সঠিক উত্তর হবে কোনটা? এই সিলেট, এবং বারো আউলিয়ার দেশ হিসেবে পরিচিত সঠিক উত্তর হবে চট্টগ্রাম। সেই কথাগুলো এখানে সুন্দরভাবে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। সুতরাং ক এর সঠিক উত্তর ক সিলেট এবং দুইয়ে বলা হয়েছে এর সঠিক উত্তর খ চট্টগ্রাম। এখানে দেখুন আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানুন। এখানে অনন্য কিছু শিখুন। দেখুন প্রশ্নে বলা হয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ কবে সিলেটে আগমন করেন? দেখুন উত্তর হবে তেরোশো তিন খ্রিস্টাব্দে। এটা মনে রাখার কৌশল আমি কি দিচ্ছি দেখুন, মনে রাখার কৌশল দুইটি ল আছে আবার দুইটি তিন আছে। তাহলে দেখুন এখানে শাহজালালের বানানে কয়টা ল আছে? একটা ল, এখানে একটা ল, দুইটা। আবার দেখুন তিন আছে কয়টা? একটা তিন, একটা তিন। তাহলে এই কৌশলে মনে রাখতে পারলে ইজিভাবে মনে রাখবেন হযরত শাহজালাল রহমতুল্লাহ সিলেটে আগমন করেন তেরোশো তিন সালে। তাহলে এখানে মূল কথা আছে দেখুন হযরত শাহজালালের প্রথমে একটা ল আছে, এখানে একটা ল আছে, তদ্রূপ এখানে একটা তিন আছে, একটা তিন আছে, তার মানে একই সংখ্যা কয়বার আছে? দুইবার আছে। তাহলে আপনি এইভাবে কৌশল একটু মনে রাখতে পারলেই মনে রাখতে পারবেন যে হযরত শাহজালাল রহমতুল্লাহ সিলেটে আসেন তেরোশো তিন সালে। পরের প্রশ্ন বলা হয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ কোথা থেকে এসেছেন? দেখুন উত্তর ইয়েমেন থেকে। আবার পরের প্রশ্ন বলা হয়েছে হযরত শাহ পরান রহমতুল্লাহ কে ছিলেন? দেখুন উত্তর হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ এর ভাগিনা ছিলেন। তাহলে দেখুন অনন্য কথা কিছু শিখছেন। পরের প্রশ্ন দেখুন হযরত খান জাহান আলী রহমতুল্লাহ কোন অঞ্চলে বিখ্যাত আউলিয়া? উত্তর হচ্ছে বাগেরহাট। তিনি ষাট গম্বুজ মসজিদ নির্মাতা এবং ইসলাম প্রচারের অগ্রগণী ভূমিকা পালন করেন। পরের প্রশ্ন আছে বাংলাদেশের প্রথম মুসলিম শাসক কে যিনি ইসলাম প্রচারে আউলিয়াদের সমর্থন পান? উত্তর হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। তার মানে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি ইসলামের প্রসার ঘটানোর জন্যই মূলত ইসলাম শাসন কায়েম করে। তাহলে বন্ধুরা এই অনন্য ভিডিওটা প্রয়োজন হলে আরেকবার দেখুন, যে কথা বললাম এবং যে কৌশল বললাম এই কৌশলটা আয়ত্ত করলে আপনি অনন্যভাবে মনে রাখবেন, সেই প্রত্যাশা রাখি। আর বন্ধুরা এই All Job University এই ভীষণ মনোমুগ্ধকর ভিডিও আপনি নিজে দেখুন এবং এই ভিডিওটা শেয়ার করে দিন, যাতে আরেকজনও এই নিত্য জ্ঞান জানে এবং সে উপকার লাভ করে, সেই প্রত্যাশা আপনাদের কাছে বারে বারে। আর বন্ধুরা অবশ্যই যারা All Job University YouTube channel থেকে দেখছেন দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে আমাদের এই পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তর উত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।